আর মাত্র কিছু সময় পরেই এবছরের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমের প্রথম ধাপের রেজাল্ট প্রকাশিত হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই রেজাল্ট প্রকাশের পূর্ব মুহূর্তে এসে তোমাদেরকে একটা ছোট্ট করে সুখবর দিতে চাই। আর অবশ্যই বিষয়টা তোমাদের জন্য সুখবরই হবে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, target university twenty five চ্যানেলটিতে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। দেখো, এবছর তোমরা দশ লক্ষ পঁচাত্তর হাজার শিক্ষার্থী এই প্রথম ধাপে আবেদন করেছো, যদিও তোমরা তেরো লক্ষ শিক্ষার্থী পাশ করছো। উনিশ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে ছয় লাখ ফেল করলে আরো তেরো লাখ থাকে যারা কিনা পাশ করছে। তো প্রথম ধাপে আবেদন করছে দশ লক্ষ পঁচাত্তর হাজার সামথিং স্টুডেন্ট, আর বাকি যারা করতে পারে না তারা অবশ্য সেকেন্ড ধাপে করতে পারবে। এরপরে আবার থার্ড ধাপ আছে, তোমরা জানো যে তিনটা ধাপে তোমাদের এই আবেদনটা গ্রহণ করে, এরপর তিনটা মাইগ্রেশন দেয়, ম্যারিট দেয় আর কি। তো সেক্ষেত্রে তোমরা যারা প্রথম ধাপে আবেদন করছো দশ লক্ষ পঁচাত্তর হাজার শিক্ষার্থী, তোমাদের এই এখন অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। এখন সারা বাংলাদেশের এই শিক্ষার্থীরা কিন্তু ওয়েবসাইটে ঘোরাঘুরি করতেছে কখন আটটা বাজবে, কখন আটটা বাজবে। তোমরা জানো যে এবছর অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আজ বিশে আগস্ট সন্ধ্যা আটটায় তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। তো শিক্ষার্থীরা রেজাল্ট পাবলিশ করবে, এর আগে সুখবরটা কি সেটা তোমাদেরকে বলি। দেখো, এবছর সারা বাংলাদেশে তেত্রিশ লক্ষ সিট রয়েছে, আর সেখানে তোমরা পাশ করছো মাত্র তেরো লক্ষ, আর আরো অনেক সিট ফাঁকা থাকবে যারা কিনা কোনো স্টুডেন্টই পাবে না। যদি তেরো লক্ষ স্টুডেন্টকেও যদি তারা এই কলেজ ভর্তিতে নিয়ে নেয়, তারপরেও তারা সম্পূর্ণ সিট ফিল আপ করতে পারবে না। তো এই হচ্ছে তোমাদের একটা প্লাস পয়েন্ট। আর এর সাথে আরেকটা সুখবর রয়েছে যে তোমরা পছন্দের কলেজগুলা এবছর প্রথমেই পেয়ে যাবা। দেখো, তেরো লক্ষ শিক্ষার্থী আবেদন করছে, এরপরে এই দশ লক্ষ শিক্ষার্থী হচ্ছে প্রথম ধাপে আবেদন করছে, তেরো লক্ষ পাশ করছে। তো এই দশ লক্ষের মধ্যে সবারই তো আর পছন্দের কলেজ একটা হয় না, বিভিন্ন জনের বিভিন্ন জন হয়ে থাকে। অনেক স্টুডেন্ট তোমার জেলা পর্যায়ের সরকারি কলেজগুলো পছন্দ রাখে, এরপর উপজেলা পর্যায়েরগুলো রাখে, আবার অনেকে শহরেগুলো রাখে। তো সব মিলিয়ে বলা যায় যে এই যে আরো পনেরো লক্ষ সিট তো খালি থাকবে, সেগুলো হচ্ছে পরের বিষয়। আর যে তেরো লক্ষ পাস করছো, এর মধ্যে দশ লক্ষ প্রথম ধাপে আবেদন করছো, যারা আবেদন করছো তারা কিন্তু প্রথম দিকের কলেজগুলো মানে প্রথম চয়েসের কলেজগুলো পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো শিক্ষার্থীরা এই দুইটা দিক মিলিয়ে তোমরা আশা করছি পছন্দের কলেজটা পাইবা। আর যদি কারো পছন্দের কলেজ না আসে, অনেকেরই আসবে না হয়তো একটা জেলাতে, ধরো তুমি ভোলা জেলাতে যারা আছো তারা মনে করো সবারই প্রথম চয়েস হচ্ছে ভোলা সরকারি কলেজ, এখন অধিকাংশ শিক্ষার্থী সেখানে পড়তে চায়, তাহলে এই জেলার মধ্যে একটা কম্পিটিশন বাড়বে, তাহলে অনেককে বাদ দিতে হবে, প্রথম ভোলা কলেজে সিলেক্টেড করবে, আর এরপরে যারা বাকি থাকবে তাদেরকে অন্যান্য কলেজগুলোতে মানে তিন নাম্বার চার নাম্বার চয়েসের কলেজে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো এরকম যদি কারো হয় যে সেকেন্ড কলেজ আসছে বা থার্ড কলেজ আসছে, তোমরা চাচ্ছ মাইগ্রেশনটা হলে যেন প্রথম দিকে যায় কলেজ, তোমরা জানো যে মাইগ্রেশন হচ্ছে আজকে এই আটটায় রেজাল্টটা দেওয়ার পরে তোমার যে কলেজ আসবে, তুমি ধরো পাঁচটা কলেজ বা দশটা কলেজ তুমি দিয়েছো, এখন প্রথমে যেটা রাখছো সেটা হচ্ছে তোমার প্রধান চয়েস, মানে সেটাতেই তুমি পড়তে চাও, এরপরে সেটা মিস হলে পরেরটা, এরপরে সেটা মিস হলে পরেরটা, এভাবে আস্তে আস্তে নিচের দিকে নামছো। ধরো তোমার প্রথম কলেজটা আসে নাই, তিন নাম্বার কলেজটা আসছে, তিন নাম্বার কলেজটা আসলে তোমাকে কি করতে হবে, আজকে আগামী দুই দিন পরে আবার দেখা গেছে তোমাদের এই নিশ্চয়নের একটা ফি দিতে হবে, এই নিশ্চয়নের ফি দিয়ে তোমাকে ভর্তিটা নিশ্চিত করতে হবে। তিন নাম্বার কলেজেই তুমি নিশ্চিত করবা, করার পরে তোমাকে এখান থেকে আগামী দ্বিতীয় ধাপে যখন আবার যারা আবেদন করবে তাদের নিয়ে আবার যখন রেজাল্ট দিবে, এরপরে উপরের কলেজগুলোতে তোমার প্রথম এবং দ্বিতীয়তে যে কলেজ আছে ওই কলেজগুলোতে অনেক আসন ফাঁকা হয়ে যাবে বা অনেকে ভর্তি হবে না, এরপরে আবার অনেকে কলেজ নিশ্চয়ন করবে না, এই তাদেরগুলো বাতিল হয়ে যাবে। বাতিল হলে কি হবে, তোমার এই প্রথম কলেজে ধরো বাদ হয়ে গেছে, মানে অনেক সিট ফাঁকা হয়ে গেছে, দ্বিতীয় কলেজে যারা যারা চান্স পাইছে তাদেরকে টানবে, এরপর দ্বিতীয় কলেজে খালি হয়ে গেল না, এরপর আবার এই তৃতীয় কলেজ থেকে আবার দ্বিতীয় কলেজে নিয়ে আসবে। এভাবে হচ্ছে মাইগ্রেশনটা মানে উপরের দিকে যাবে। তো যাদের দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ কলেজ আসবে তারাও নিশ্চয়ন করে রাখবা, পরবর্তী মাইগ্রেশনে দেখা গেছে দুই নাম্বার বা ফার্স্ট কলেজও চলে আসতে পারে। তো শিক্ষার্থীরা ওভারঅল আমি বলবো এবছর যেহেতু দশ লক্ষ আবেদন করছে প্রথম ধাপে, এখনো তিন লক্ষ আবেদন করে নাই, এরপরে পনেরো লক্ষ সিট থাকবে খালি। তো সব মিলিয়ে বলা যায় যে তোমরা প্রথম দিকেই মানে প্রথম ধাপের রেজাল্টেই তোমরা প্রথম দিকের কলেজগুলো পেয়ে যাইবা। এরপরে যারা তিন লক্ষ আছে তারা হয়তো একটু নর্মাল কলেজগুলো পাইতে হবে তাদের, বা সেখানে পড়তে হবে। তো আশা করছি বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করতে পারছি। এ হচ্ছে তোমাদের নিয়ে সর্বশেষ একটা আপডেট। আর কিছুক্ষণ পরেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা। সামনে তোমাদের এসএসসি সাতাশ পর্যন্ত আমি আছি তোমাদের সাথেই। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট প্রচার করা হয় এবং তোমাদের সহজ গাইডলাইন ও পরীক্ষামূলক সাজেশন সহ বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।